দেখতে থাকুন আপনারা। এই যে সাপটা আমরা নিয়ে যাচ্ছি, আমাদের রেস্কিউ টিম সাপটাকে উদ্ধার করছে।
এই সাপটি একদম নির্বিষ না, এটা বিষধর সাপ না, কিন্তু এই সাপের রংটা ব্যতিক্রম, যার কারণ কিন্তু এই হ্যাঁ লোকজন, বাড়ির লোকজন কিন্তু আতঙ্কিত ছিল।
এটা বড় একটা সাপ এই গর্তটা ঠিক আছে।
তো সাধারণ দোরা সাপের রং কিন্তু এরকম হয় না। তো আমার আমার লাইফে আমি কিন্তু এরকম দোরা সাপের রং আমি দেখি নাই। তো এটা লাল দোরা বলে, এটা বিষধর, এটা লাল ডোরা সাপ। এই ডোরা সাপ ডোরা সাপ অবশ্য, কিন্তু এটার ভিতরে বিষক্রিয়া আছে একটু,
অল্প।
হ্যাঁ অল্প। তো মানুষ যে প্রাণ প্রাণহানি হবে এরকম বিষধর এর ভিতরে না, এটা লাল ডোরা সাপ বলা হয় একে, ঠিক আছে। তো
দেখেন এমনি দুরা সাপের কালার আর এটার কালার পুরোপুরি আলাদা, দেখতে পাচ্ছেন?
ভাই এই ধরনের সাপ কি একদম নির্বিষ না?
এটা একদম নির্বিষ না, এটা লাল ডোরা, এগুলো একটু বিষধর আছে অবশ্য, কিন্তু এটা বাইরের না, এটা তো বাংলাদেশের।
তা আপনি টেরা লয়ে গেছেন কা?
তো এটা প্রাণঘাতী বিষধর নয়, এটা যুক্তি সরেন, এটা কিন্তু প্রাণঘাতী বিষধর নয়, ঠিক আছে।
প্রথমে আমরা তো দেখছি, দেখে তো আমরা মারতে এই সাপটা লাভ দিব কিন্তু। অনেক সাথে আমি মাথা ধরতাম।
ও হুনা হতা আবার হুনা হতা।
তো দর্শক, এখানে অনেক লোক জমে গেছে, রোডের পাশেই বাড়ি, সে বাড়ির ভিতরে একদম সাপটা দেখা পড়ে মানুষজন একত্রিত হয়ে গেছে। তো দর্শক কে কোথা থেকে দেখছেন অবশ্যই করে যাবেন এবং প্রতিনিয়ত সাপ উদ্ধার কাজ এবং সাপ উদ্ধার করা ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন।
আগে ছিল আপনার নাম্বারটা অনেক নাই, জোর জায়গা লইছিলাম নাম্বার।
তো বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের রেস্কিউ টিমের লোক আছে, যে যেখান থেকে দেখছেন এরকম সাপের সমস্যা হলে আমাদের প্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের আপনার সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমার এই মোবাইল নষ্ট হওয়ার পরে আপনার নাম্বার হারাইলে মানে আবার আস্তে আস্তে
তো সাপটাকে আমরা ছেড়ে দিব, সরাসরি লাইভে রেখে, আপনাদেরকে লাইভে রেখে সাপটাকে ছেড়ে দেবো।
একবার তো দেখছিলাম বিশাল বড় একটা কালীফান হয়েছে, এটা তো আর পাইলাম না। এটা পাইলে আপনার ফোন দিলাম মনে
এটাও কিন্তু আপনাদেরকে দেখবেন, এটা নির্বিষ সাপ, সাপটা কোনো ক্ষতি করবে না।
তাহলে ওইদিকে ওইদিকে
আরে ওই যে সামনে ব্রিজ আছে, গাড়ি তুটো না, সামনে সামনে ব্রিজ আছে,
হ্যাঁ, দশ সাপ দিয়ে বন্ধ হয়।
বন্ধ হয়।
সামনে।
আচ্ছা ওই যে ওদিকে সাইডে দেন, ওদিকে জঙ্গলের মধ্যে।
মাইরা লাইতাম ভাই।
না না
এ মাইরা লাইলাম
না মারা যেত না।
এই ভাই রবি ভাই
যারা যারা পেজে নতুন আছেন
আরে নদীতে ছাড়িয়ে দেয়, নদীতে
এদিকে চালো সব ভয় পাইবো।
না, এটা হয়তো নির্বিষ সবাই বুঝতো না, কিন্তু এটা আমরা লই না আমরা এটা লই যাবো গা।
কেউ এখানে গোসল করে সবাই বুঝে না, ভয় পাইবো। না না প্রথম ফোন দিয়েছিলাম সাগর, সাগরে কয় আমি শুনিত ভাই তুলেন ভাই অনেক দাম তো কে শরীফ আবার ফোন দিতাম তো নাম্বার দেন।
আগে ফুলতো আছে এটা।
নদীতে ছেড়ে দিব, এই সাপটিকে আমরা নদীতে ছেড়ে দিব, হয়তো বাড়ির কাছাকাছি ছেড়ে দিলে হয়তো আতঙ্কিত থাকবে, ফাঁকা জায়গায় দেখে সাপটিকে এখন ছেড়ে দেওয়া হবে। চলেন এখানে ছেড়ে দিব আপনাদের।
এই সামনে ভাই, সামনে এ ভাই গেলাম।
এই ক্লিপ কার কাছে,
এ
ক্লিপ কার কাছে, ক্লিপ
ক্লিপ কই ক্লিপ?
ক্লিপ
ক্লিপটা কার কাছে?
এক ক্লিপটা কো, ক্লিপ আছে আছে ক্লিপ আছে, ক্লিপ আছে।
দাও আমার নয় দাও। এ রফিক ভাই এটা উঠো কাটায়।
স্লিপ কার কাছে?
এই যে আছে ক্লিপ আছে,
উঠো।
আমি ওই সাইডে ফালাম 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 না।
এই নাই নাই সেটাই,
আমার সামনে
আমরা কিন্তু সরাসরি সাপটা নিয়ে এখন ছেড়ে দেওয়ার জন্য এখানে যেহেতু প্রচুর বসত বাড়ি আছে,
না না সমস্যা নেই,
কমসে কম দাসি তার এলার নিয়া
উড়া উড়া
যেখানে বসত বাড়ি নেই সেখানে সাপটাকে ছেড়ে দেব।
না উন করার কথা লাগে চলো না।
আরে লইলো,
না না সাইড না সাইডে নেন, না সাইডে নেন।
এই এরা কল দিছিল, এরা
এই আমার আমার
এই সেটাই বেরো
দর্শক, আমরা কিন্তু সাপটাকে নিয়ে যাচ্ছি।
লাগে কত
এটাকে এখন সামনে গিয়ে আমরা ছেড়ে দিব, যেখানে একটু বাড়িঘর কম আছে সেখানে ছেড়ে দিব। আসলে তারা ভয়ে ভাবছিল হয়তো কোনো বিষধর সাপ, এই কারণে আমাদেরকে ফোন করে। তো আইসে দেখি এখানে একটু বিষধর, কিন্তু এটা অত বেশ নেই, যতটা
লাল ডোরা সাপ, এটা হালকা বেশি মানে মানুষ মানুষকে মারা যাবে এরকম না।
মানুষ মারা যাবে এরকম বিষ নাই।
এখানে নেই,
না
এখানে
আর না।
দেখেন কালারটা দেখেন, সাধারণত ঘোড়া সাপের কালার এরকম হয় না, এটা একটু ব্যতিক্রম ঘোড়া সাপ। কমেন্ট করেন না কেন? কমেন্ট করেন সবাই, বন্ধ হয়ে গেছে তো কমেন্ট। না না, সবাই কমেন্ট করেন।
হুম
আপনারা সবাই কমেন্ট করে জানান কে কোথা থেকে যুক্ত আছেন।
করছে, কমেন্ট করছে, ও ও কমেন্ট করছে।
এটা কমেন্ট করো না। এ সারা আমার ইয়ে ধরছে। এ হানি বেড়া কো
এমনি কইতাম পাই ফোন টোন দেয় নাই তো আসছে না আয় না।
কোনতি আর কোদাল।
সাপটি বিষধর ছিল না, সাপটি ছিল কালির।
সাপটা সুন্দর, আসলেই সাপটা অনেক
হ্যাঁ বন্ধুরা, আমরা
সাপটি উদ্ধার করা হয়েছে, সাপটিকে ছেড়ে দেওয়া হবে, সামনে নিয়ে ছেড়ে দেওয়া
সুন্দর, কালারটা এটা অনেক সুন্দর।
জাঙ্গেলা বাজার হাফ ধরে যাম গা।
হবে, একদম নিরিবিলি এলাকায় নিয়ে ছেড়ে দেওয়া হবে।
যদি এটা কোনো বিষধর সাপ হইতো কালকে ওকের মতো, তাহলে হয়তো আপনারা লাইভটা
হ্যাঁ ভাইয়া, টাঙ্গাইলা বাজার সাপ ধরে আয় করতেছি বাজার।
আমরা সাপ ধরে ফেরত চলে যাচ্ছি, অল্প সময়
দেখে আরো মজা পাইতেন।
হ্যাঁ,
লাগছে সাপটি ধরতে।
রাসেল ভাইবার উদ্ধার হয়েছে, আয় করতেছি। কই তুমি তুমি কই?
সাপটিকে উদ্ধার করা হয়েছে, একটি নিরিবিলি জায়গায় নিয়ে সাপটিকে ছেড়ে দেওয়া হবে।
এই সাপে কামড় দেয়, কামড় তো দেয়, অবশ্যই কামড় দেয়।
উদ্ধার যাইবা নাকি?
বড় একটি সাপ মোটামুটি, কিন্তু এটা হচ্ছে দোরা সাপ,
সাপের বিষও আছে, কিন্তু সাপের বিষ কম, এটা যেটা কামড়
হ্যাঁ
এটা নির্বিষ সাপই বলা যায়।
দিলে মানুষ মারা যায়, যে কোনো কামড় দিলে।
সামান্য বিষ আছে এটাতে, এটা মানুষ মরার কোনো সম্ভাবনা খুবই কম। তারপরও মানুষ আতঙ্কিত হয়, তার জন্য এই সাপটিকে দূরে
টাঙ্গাইলা বাজার দাঁড়াইছি।
এ রাহ এ রাহ ভুড়ি লইলুম, এ রাহ ভুড়ি সিঙ্গারা লইলুম, এ রাহ
নিয়ে নিরিবিলি এলাকায় ছেড়ে দেওয়া হবে।
আল্লাহ আল্লাহ
এ রাহ ভুড়ি সিঙ্গারা লইলুম, এ রাহ
দর্শক, আমাদের রেস্কিউয়ারের কিন্তু ক্ষুধা লাগে গেছে।
এ রাহ ভুড়ি সিঙ্গারা লইলুম, এ রাহ।
এই যে দেখুন সাপটি দেখুন, দেখতে থাকুন।
এই সাপের দাঁত দেখা যায়।
এই তাড়াতাড়ি করেন।
দর্শক, এই ঘোড়া সাপ রেস্কিউ করতে করতে কিন্তু আমাদের রেস্কিউবার রুহুল আমিন ভাই কিন্তু অনেক ক্ষুধা লেগে গেছে, তার জন্য সে পুরি আনতে দৌড় দিছে গাড়ি থামাইয়া।
সুতা লেগে গেছে, তার জন্য পুরো সিঙ্গার আনতে গেছে। হ্যাঁ,
খায় না, বিষম খায় না, খালি কয় রূপালি দে।
এই যে আমাদের ছোট ভাই কি সুন্দর ভাবে সে লাইভ করে।
সবাই ওয়াচিং এ আছে, আহ সবাই ওয়াচিং এ আছে, সবাই কমেন্ট করেন, কেউ তো কমেন্ট করতেছেন না, অল্প অল্প কমেন্ট আসতেছে।
সবাই
বানাস না, দোলা সাপ, লাল ধরা, এটা বিশেষ।
আমরা বাজারের মধ্যে আছি একটু।
লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন যাতে মানুষ সবাই দেখতে পারে, এই কারণে শেয়ার করে দেন।
হুম,
আমার একজন ধরাই গেছে, ধরলাম। আমি
ওই যে ব্রিজটার ওই সাইডের পাশের বাড়িটা আছে না, কে কার বাড়িটা বুঝতে পারছি না। হ্যাঁ, শখের বাড়ি, শখের বাড়ি, ওই শখের বাড়ি, ওই ব্রিজটার পরের বাড়িটা আর কি, শখের বাড়ি। ওই বাড়িতে ওই বাথরুমের একটা ইয়ার রাস্তার পাইপ দেওয়া ছিল, ওইটার পাশেই ছিল।
আমি শুধু একজনের কমেন্টই দেখতে পাচ্ছি, অন্য যারা আছে কমেন্ট করেন না কেন? কমেন্ট করেন সবাই।
না রে, একদম সারা পর্যন্ত থাকবে।
না না, এটা ছাড়বো, সবাইকে দেখিয়ে ছাড়বো।
হ্যাঁ, সবাই দেয় দেয় সারার মধ্যে লাইভের সাইডে দেওয়া হইব, এটাই সবচেয়ে ভালো।
রফিক ভাই খিদা লাগেনি? ভাই খিদা লাগছে, এই কারণে এই জায়গায় গাড়ি থামাইয়া পুরি কিনতে নামছে, বুঝছেন?
কিন্তু সাপটা কিন্তু সিরিয়াস কালার করা, ও কি সিরিয়াস কালার করা সাপটা, সিরিয়াস কালার।
রফিক ভাইকে গাড়িতে বসাই রাখছে। তো রফিক ভাইয়ের সাথে আরো একজন ছিল রুহুল আমিন ভাই, লাইভে তো দেখছেন তাকে, সে কিন্তু দোকানে গেছে পুরি আনার জন্য, খিদা লাগছে এর কারণে। রফিক ভাই কিন্তু দুপুরে লাঞ্চ করে নাই, সাপের ফোন পাইয়া তাড়াতাড়ি করে চলে আসছে। কোনো বিষধর সাপ হইলে হয়তো কোনো মানুষ অনেক আতঙ্কে থাকে, এই কারণে তাড়াতাড়ি চলে আসছে।
হম, একটা রিস্কের ব্যাপারে থাকে, তাই আতঙ্ক থাকে, তার জন্য রফিক।
আহ তো এসে দেখতে পাচ্ছে এখানে একটা ধোরা সাপ ঢুকছে।
লাল ডোরা,
লালডোরা,
এটা সাধারণ ডোরা না, এটা লাল ডোরা।
অবশেষে কিন্তু আমরা
লালডোরা,
ওই যে রো এই যে
একদম সাপের কাছে চলে আসছি।
এই যে লাল ডোরা, এই
রুহুল আমিন
হ্যাঁ, আমরা কিন্তু একদম সাপের
যে লাল
সাপ
কাছে চলে আসছি। উঠো, আমরা কিন্তু একদম এসে পড়ছি।
দাঁড় থেকে দেখলে মনে হয় যে রাসেল ভাইপার।
হ্যাঁ উঠো উঠো।
আপনি উঠেন, আমি সাইডে থাকি।
আমরা একদম সাপের কাছে চলে যাচ্ছি।
দর্শক এই যে দেখেন কলপাকড়া, ক্ষুধা লাগলে
আপনারা খেয়ে নেবেন।
খেয়ে নেবেন, এখান থেকে মনে মনে খেয়ে নেবেন।
আমরা সামনে আগাইতেছি, সাপটাকে আগে নিরাপদ জায়গায় সাইডে দিয়া তারপরে আমরা চলে যাব।
আপনাদের কাছে তো আমরা পাঠাতে পারবো না এখন। দেখেন আকাশের অবস্থা, মেঘ, কিছুক্ষণ পর পর শুধু বৃষ্টি নামে।
আমরা একটা নিরাপদ জায়গার সন্ধানে যাচ্ছি, যে জায়গায় সাপটা ছেড়ে দিলে
খন্তি আর কোদাল।
ভাই অবশ্যই আপনি আসবেন, আমাদের সাথে দেখা করবেন, অবশ্যই আপনাকে পেট ভরে পুরি খাওয়ানো হবে, যত খাইতে পারেন।
মানুষের সামনে পড়বে না, মানুষ একটু আতঙ্ক হবে না, তার জন্য।
হ্যাঁ আড়াই লেখছে। ও আমার আমার লাইফে তো মনে হয় দেখেছি হরিজন দিছি।
আচ্ছা এটাকে ছাড়বেন কোথায়? জায়গায় রাখবেন।
ওই যে সামনে চলতেছে।
আরে না, এই মাউথটা একটু ইয়া করো, মাউথটা মাউথটা ইয়া করো, মাউথ বন্ধ করো, মাউথটা বন্ধ করো।
বাংলাদেশে অবশ্যই যাব। জি দাদা, বাংলাদেশে অবশ্যই আসবেন, আইসা বেড়াইতে পারেন। বাংলাদেশ অনেক সুন্দর দেশ, অনেক সুন্দর সুন্দর দেখেন কত সুন্দর ওয়েদার।
Welcome to Bangladesh.
আপনি এসে এখানে সুন্দরভাবে উপভোগ করবেন, আমাদের সাথে ঘুরবেন।
খুন্তি আর কোদাল।
দেখেন ওই যে আহ ওইটা হচ্ছে পাট, পাট এখানে তুলতেছে।
খুব মনোমুগ্ধকর পরিবেশ।
ভালো হয়েছে।
এই যে দেখেন পাট, এই যে এই পাট, এই পাটগুলো এখানে শুকা দিছে, ওখান থেকে তুলে এখানে শুকা দিছে।
এখানে কত বড় আমার দাঁতটা মনে হয় হাফ হয়েছে।
এটা শুকানোর পরে এটা বিক্রি করে, এটা দিয়ে অনেক বানায়, কি কি বানায় আমি নিজেও জানি না।
আমি ভয় পাই, আমি ভয় পাই রফিক ভাই, ভয় পাই।
আপনার দৌড় দিয়েছে পর আ দেখলি দৌড় দিয়ে পর
কিলি বলায় না,
আহ সবাই ভিডিও করতে হবে।
কিলি বলায়।
হ্যাঁ সবাই ভিডিও করতে।
আমি তো ভিডিও করি নাই ভাইয়া, ভিডিও করি নাই, লাইভও করি নাই।
আরে না, মানে হয় কি বলছি, ঠিক আছে,
এইসব জায়গায় বসত বাড়ি না থাকলে ছেড়ে দিতে পারেন রফিক ভাই। ভাই ওই যে সামনে যাই ছাড়বো।
ফটো পারি, ফটো
অনেক মানুষজন তো আমরা যদি দেখে যদি আমরা এখানে সাপ ছাড়ছি, তারা তো আর দেখতে আসবে না এটা বিষধর সাপ না নির্বিষ সাপ, আমাদেরকে মার দিব।
আমাকে মারবে ধরে।
তো যেখানে কোনো কোনো মানুষজন নাই, বসত বাড়ি নাই, সেখানে ওকে ছেড়ে দেওয়া হবে।
আমরা ছেড়ে দিব ইনশাআল্লাহ। হ্যালো, আপাতত ডেগুরা আছে।
দেখেন মানুষ কিভাবে তাকাই আছে।
আমরা বলতে কাটা আমি তো
মানুষ সাদা লাল করা হয়েছে আপনার উপরে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আরে ভাই দেখছি, কিন্তু এখন যে কাটা এটা তো খেয়াল না।
আমরা যাচ্ছি একটা নিরিবিলি জায়গায়, যায় সাপটাকে ছেড়ে দেবো। সাপটা আগে ছেড়ে দিয়ে তারপর আমরা চলে যাবো।
এসে পড়েছি।
কিন্তু সাপটা ছাড়ার জন্য একটা নিরিবিলি জায়গার প্রয়োজন। এখানে বসত বাড়ি, অনেক বসত বাড়ি, বসতি এলাকায় এটা ছাড়া সম্ভব না। হয়তো এটা নির্বিষ হতে পারে, কিন্তু মানুষজন আতঙ্কিত হবে, তার জন্য মানুষের একটু বিদ্রোহ করে, তার জন্য আমরা একটা নিরিবিলি জায়গায় যেতেছি, যে জায়গায় ছাড়া যাবে সাপটা।
আমার জন্ম তো বাংলাদেশে। বাংলাদেশে কোথায় আপনার জন্ম? বাংলাদেশে ভারতে গেছেন? কবে ভারতে গেছেন? বাংলাদেশে কোথায় জন্ম আপনার কোথায় জানান, দেখি আমরা যেতে পারি কিনা।
সে মন সে দেশ কত দূর, সে দেশে কি পৌঁছায় না মন করুণ কান্নার সুর।
চান্স হয়নি এখনো।
আসবে বলে চলে গেল, দিনের পরে মাস, মাস পেরিয়ে বছর গেল, এলো না তালাশ রে বন্ধু,
বালুর মধ্যে খেলাধুলা করতেছে।
এলো না
আসবে বলে চলে গেলাম,
একটা দেখি
দিনের পরে মাস মাস পেরিয়ে বছর গেল।
আসলে আমাদের
ফাঁকা জায়গা দেখে
ওকে ওকে ওকে, এই সামনে যে একটা বালু মাঠ আছে সেখানে ছাড়বো।
ফাঁকা ফাঁকা জায়গা দেখা রাইখা দেন।
ইনশা
দর্শক, সাপটাকে এখন রিলিজ করা হবে। সামনে একটা মাঠ আছে, সেখানে একটা বালুর মাঠ, সেখানে এখন আমরা ছেড়ে দিব।
এই এলাকাটায় মানুষের বসতি কম, তাই আমরা যাইতেছি এই সামনে এই সাপটাকে মুক্ত করে দেওয়া হবে।
ফেসবুকে না ইউটিউবে
এলাকা তো
কমেন্ট করো কোন জায়গা এটা।
এটা হইছে
জাঙ্গালিয়া।
জাঙ্গালিয়া।
জাঙ্গালিয়া। আমরা ইলুমদির দিকে আগাইতেছি।
ও
সাপ নিয়ে কোথায় যাচ্ছেন? সাপ নিয়া ভাই, সাপটাকে উদ্ধার করলাম তো দেখতে পাইলেন।
ইলুম
তো এটাকে উদ্ধার করে এখন আবার রিলিজ করে দেবো, যেহেতু এটা একটা নির্বিষ সাপ, ওরকম বিষধর সাপ না, সেহেতু সাপটাকে এখন ছেড়ে দেবো। আশেপাশে অনেক বসত বাড়ি আছে, এর কারণে এখানে ছাড়লাম না। যদি দেখে আমরা এখানে সাপ ছাড়তেছি, তারা মনে করবে যে এটা বিষধর সাপ বা অনেক কিছু মনে করতে পারে, মানুষের আতঙ্কিত থাকতে পারে।
তারা আতঙ্কিত হতে পারে।
এই কারণে আমরা একটা নিরিবিলি জায়গায় ছেড়ে দিব।
হ্যাঁ না, ওই সামনে নারান্দি রাস্তা, বড় ইয়ে বালুর মাঠ আছে ইয়া।
ওয়াশালাই না ওয়াশালাই না,
হ্যাঁ, ও আসারো না, আমরা কইতাম না, লাইট চলতেছে না।
বসানোর রাস্তা উড়িয়ে
এটা আমরা কইতাম না, আমরা নির্বিষ জায়গা
আমরা যেন মানুষ বাড়ি ঘর নাই,
খাওয়া দাওয়া হয়েছে পলাশ পলাশ ভাই জিজ্ঞেস করছে খাওয়া দাওয়া হয়েছে।
পলাশ দাদাকে অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ দাদা।
ও সেটা রেস্টুরেন্ট, আমি জানতাম না।
হ্যাঁ তুমি জানো না দাদা, কিন্তু ও কিন্তু আমার নাতি, ওকে কিন্তু এই মানে প্রশিক্ষণ দিচ্ছি আর কি।
হ্যাঁ, ক্যামেরার সামনে আছে আমার দাদা, ক্যামেরার পিছনে আছে দাদার নাতি। আজকে দাদার নাতি লাইভ করতেছে কিন্তু।
ধরলে দশ, না ধরলে পাঁচ, আর দেখলে
হ্যাঁ
টিপলে
বিশ।
না সাপ নেই, তুমি চাই।
এই রাও জামা চুপি ভাত দাও, লাইট চলতে হইলাম।
জাকানাকা লাইভ হচ্ছে। হ্যাঁ, জাকানাকা আজকে লাইভ হবে পুরো জাকানাকা।
দাদা নাতির দাদা নাতির জাকা না খা, ওই যে নজরুল।
লাইক কমেন্ট করতে থাকেন, জাকানাকা লাইভ হবে। আর একটা শেয়ার দিয়ে দেন আরো মানুষজন। হ্যাঁ, যুক্ত হোক।
এ নজরুল ভাই কই? সাপ ধরে লইছি।
গাড়ি তো চলেই যাচ্ছে, থামছে না।
এটা হলো রাসেল ভাইপার।
দেখেন কই থামাবো, যেখানেই থামাইতে যাই দেখি আশেপাশে ঘর বাড়ি মানুষজন আমাদের দিকে তাকাই গেছে। ওখানে সাপ ছাড়লে আমাদেরকে মারবো মারবো।
মারবো ডাইরেক্ট পিটা হবে।
রফিক ভাই বুঝতে পেরেছি। দেখেন এই যে এখানে ভাবছিলাম এখানে ছাড়বো, ওখানেও ভালো হতো। এই যে দেখেন ওখানে এই যে দেখতে পাচ্ছেন, তো ভাবছিলাম এই মাঠটায় ছাড়বো।
এনেই ছাড়া দরকার, আর কই ব্যবহার দেবেন।
হ্যাঁ ডাইনে যাও, ডাইনে যাও, বায়ে যাও, বায়ে যাও, বায়ে যাও,
বাই বাই।
হ্যাঁ, এই সামনে আরেক সামনে আরেকটা মাঠ আছে, ওখানে
আরে বায়ে যাও। সামনে বই ইয়ে আছে না,
হ্যাঁ দেবে
নাকি ওয়াসার হ এলা আমরা কইতাম না।
বসা আমরা
ফাঁকা মাঠে নিয়ে যাও। হ্যাঁ, ফাঁকা মাঠে নিয়ে যাচ্ছি। ওকে, আজকে ফাঁকা মাঠে রিলিজ করব।
ফাঁকা মাঠে নিয়ে যাচ্ছি।
ফাঁকা মাঠ খুঁজে পাচ্ছি না, যেখানেই যাই শুধু আশেপাশে ঘর বাড়ি আর মানুষজন আমাদের হাতে সাপ দেখে তাকাই থাকে। যদি দেখে একবার কোনো কারণে যে তাদের ঘর বাড়ির আশেপাশে আমরা সাপ ছাড়ি, আমাদের তো মায়ের একদম নিচে পড়বো না, সব গায়ে পিঠে পড়বো।
সবাই রফিকের পিঠে পড়বে, নাতি পিঠে পড়বে।
সব দাদা নাতির পিঠে পড়বে। আমার তরফ থেকে রুহুল আমিন দাদাকে জানাই নমস্কার। হ্যাঁ দাদা, thank you, ধন্যবাদ। রুহুল আমিন দাদা আমার সাথেই আছে। এই যে
আসসালামু আলাইকুম দাদা ভাই, কেমন আছো?
এই গ্রামটার নাম কি আসলে আমি নিজেও জানি না।
নানান দি নানান দি।
ইলুমদি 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 অন
হ্যাঁ,
আরে অনেক নাম কর দরকার
ইলুমদি,
আর পাওয়া যেত না, আমরা এখন সাপ রিলিজ করবো।
না না, নাম কি?
এলাকার নাম বলা যাবে না।
বুঝলোই না তোমরা। পরে
ইলমদি। ইলমদি, হ্যাঁ সমস্যা ইলমদি।
আরে পরে এই বিষয়ে কথা পরে বলে নাম ঠিক।
এই যে বাসায় পড়ছি।
এই যে এখন সাপটাকে এখানে রিলিজ করে দেবো।
হ্যাঁ রাখো।
যাও যাও যাও, সব সারে দিয়ে এসো।
ও হ্যালো, বাড়ি ঘর নাই জানো নাই কেন কি আমরা সার
শেয়ার করছেন, ধন্যবাদ দাদা। শেয়ার অপশন দেখা যায় না।
এনে আশেপাশে কোনো বাড়িঘর নাই, তাই সাপটাকে এই জায়গায় মুক্ত করে দেওয়া হবে, রেস্কিউ করে দেওয়া হবে। সেই জায়গার মধ্যে আশেপাশে কোনো বাড়িঘর নাই, বিশাল খালি এলাকা, তাই সাপটাকে এই জায়গায় ছেড়ে দেওয়া হবে।
এখানে একটা খুঁজে পাইছি, আমরা এখানেই ছেড়ে দেবো।
হানিফ ভাই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। কমেন্ট করার জন্য, লাইক দিবেন, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। ওয়ালাইকুম আসসালাম দাদা, ভালো আছি। হ্যাঁ, এই যে আমাদের দুই রেস্কিউ ভাই পারফেক্ট জায়গা খুঁজতেছে। দেখেন এদিকেও মানুষ, ওদিকেও মানুষ, এখানে মানুষজন থাকে না,
এটারে ইয়া কয় কালী কালীপুরা।
আসলে সামনে ছেড়ে দিলেই ভালো হবে। জঙ্গলের ভাই আমাদের বাড়ি অনেক দূরে, অনেক দূরে। আমাদের দেশের আমাদের আমাদের দেশের বাড়ি হচ্ছে বরিশাল বিভাগ, পিরোজপুর জেলা। তো এখানে আমরা এখন আছি নারায়ণগঞ্জ।
আরে কই থাকে আইলা নাই, বুঝো কিছু? ঠিক আছে, ছেড়ে দাও, এটা দেখবে। এই যে এটা আমরা একদম বাড়ি ঘরের আশেপাশে নাই তো, জঙ্গলের মধ্যে আমরা সাপটা ছেড়ে দেওয়ার জন্য সাপটা যাইতেছে গা।
হ্যাঁ দেখেন, হ্যাঁ খুব সুন্দর ফাঁকা জায়গা, পুরো চারো সাইডে জঙ্গল। যাও তুমি যাও, চলে যাও, কিছু স্মৃতি রেখে যাও।
আর যাওয়ার দরকার নেই, খালি থাকো।
ঠিক আছে, আমি গেলাম, সাবধান কেন যাই, এদিকে এদিকে,
হ্যাঁ যাও যাও। আচ্ছা রোহিত ভাই কিছু বলে লাইভটা শেষ করেন।
বাই বাই। সবটাকে ছেড়ে দিলাম এখন। সবাইকে ধন্যবাদ জানাই, এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে যে কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Thank you.
হ্যাঁ পেজ ফলো দিয়ে সাথে থাকবেন, যে কোনো সময় আবার লাইভে চলে আসবো। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।
এই ধরো ধরো জায়গা।